আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফায়া আইয়ুহাল হাজিরুন ইত্তাবিউ কাওলান মির রাব্বির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অসংখ্য অগণিত প্রশংসা যে মহান আল্লাহ পাক আমাদেরকে এই গরমের মধ্যে সুস্থ রেখেছেন, সেই জন্য সকলে আমরা শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ পাঠ করি। আজকের যে আলোচ্য বিষয়টি হচ্ছে কাকে বন্ধুরূপে গ্রহণ করতে হবে, সঠিক বন্ধুত্বের ফল কি এবং খারাপ বন্ধুত্বের ফল কি। সব জিনিসের একটা প্রতিফল থাকে, কর্মের প্রতিফল থাকে, ভালো এবং মন্দ। কাকে বন্ধুত্ব রূপে গ্রহণ করলে এর ফলাফল কি হবে, আসুন এই সম্পর্কে আমরা জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমার মধ্যে বলেন, উনিশ নম্বর পারা ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা দেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। কাল কিয়ামতের বিভীষিকাময় সেই কঠিন দিবসে মানুষ হাহাকার করবে, এমন মানুষও থাকবে সেই মানুষ নিজেকে ধিক্কার দিয়ে বলবে, হাই দুর্ভাগামি, হাই দুর্ভাগামি, আমি যদি দুনিয়া অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, আমি যদি অমুকের সাথে চলাচল না করতাম, আমি যদি অমুকের কথায় এই অপকর্মটি না করতাম, আমি যদি অমুক নেতার পিছনে ছুটে আমি যদি নামাজটা না বাদ দিতাম, তাহলে আজকে এই দুর্দশা আমার দেখতে হতো না, আজকে আমার জন্য জান্নাত অপেক্ষা করত। মানুষ নিজেকে ধিক্কার দিবে। কোরআন আল কারীম বলে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। খারাপ বন্ধুত্বের ফলাফল তো এমনই। ভালো বন্ধুত্ব এবং খারাপ বন্ধুত্বর ফলাফল কেমন, আসুন একটু ভাবে ভেঙ্গে জেনে নিই। ভালো বন্ধুত্ব কেমন? ভালো বন্ধুত্ব হচ্ছে আতর বিক্রেতার ন্যায়, খারাপ বন্ধুত্ব হচ্ছে কামারের ন্যায়। আপনাকে ভালো বন্ধুত্ব কখনো উপকার না দিতে পারলেও আপনার ক্ষতি তার দ্বারা কখনো হবে না। আপনি আতর বিক্রেতার দোকানে গেলেন, দোকানে যাওয়ার পর আপনি কি চারদিকে আতরের ঘ্রাণ পাবেন এবং ওইখান থেকে চলে আসার পরও আপনার সাথে কি আতরের স্মেলটা থাকবে। আর আপনি যদি ওই কামার বন্ধুত্বের টানে যদি তার কাছে চলে যান, যাওয়ার পরে যদি কামার বন্ধু আপনাকে যদি কোনো কিছু নাও দেয়, তার নিকটে বসে থাকার ফলে আপনার ওই কামারের আগুনের ফুলকি দ্বারা আপনার ক্ষতিগ্রস্ত হতে পারে, আপনার জামাটা আগুনের ফুলকি দ্বারা পুড়েও যেতে পারে। ভালো এবং খারাপ বন্ধুত্বের এইভাবেই ফলাফল।
আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝদান করুন। সিগারেটের অ্যাডভার্টাইজে বলা হয়, অবশেষ বন্ধুদের অনুরোধে ধরেই ফেললাম। কি ধরে ফেললাম? এটা কি কোনো প্রশংসার কথা না গর্হিত খারাপ কাজের কথা? এটা খারাপ কাজের কথা। কি ধরে ফেললাম? আল্লাহ রব্বুল আলামিন উনিশ পাড়ায় বিরাশি নম্বর আয়াতে বলেন, রব্বি হাবলি হুকমা ওয়া আলহিকনি বিসসালিহিন। বান্দা, তুমি দোয়া করো, রব্বি হাবলি হুকমা, আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ আমাকে হেকমত দান করো। এই হেকমত, এই বুদ্ধিমত্তা মানে অন্যকে ঠকানো না, এই বুদ্ধিমত্তা মানে মালে ভেজাল করা না, এই বুদ্ধিমত্তা মানে অল্প দামের জিনিস বেশি দামে বিক্রি করা না। রব্বি হাবলি হুকমা, আপনি মানুষকে দুনিয়ায় ঠকালে পরপারে আপনি আপনাকে আল্লাহ পাক ঠকিয়ে দিবে। অতএব কেউ জিততে পারে না আল্লাহ ছাড়া, মুমিনরাই জিতে থাকে। এর জন্য দোয়া করতে হবে, রব্বি হাবলি হুকমাও, আমাকে বুদ্ধিমত্তা দান করো, ওয়া আলহিকনি বিসসালিহিন, হায় আল্লাহ আমাকে নেককার বন্ধুদের অন্তর্ভুক্ত করুন, নেককারদের সাথে আমাকে চলাচল করা। অতএব নেককারদের সাথে চললে কি দাখলাল জান্নাত, আমিও জান্নাতে যেতে পারবো। খারাপ এবং ভালোর মধ্যে তফাৎ হচ্ছে ফারিকুন ফিল জান্নাত ও ফারিকুন ফিস সাঈর, জান্নাত নয়তো জাহান্নাম, ডানপন্থী নয়তো বামপন্থী। আপনি কোন পথে চলাচল করবেন? খারাপ রাস্তায় চলবেন না ভালো রাস্তায় চলবেন? ডিসিশন is your, আপনাকেই নির্বাচন করতে হবে। ঠিক আল্লাহ পাক এই উনিশ পাড়ার মধ্যে প্রথমের দিকেই বললেন, ধিক্কার দিবে খারাপ বন্ধুদের কারণে কিয়ামতের দিবসে। আবার এই সমস্ত লোকদেরকে আল্লাহ পাক বললেন, বন্ধুত্ব খারাপ কিছু না, বন্ধুত্ব খারাপ কিছু না, অতএব বন্ধুত্ব রূপে গ্রহণ করো তাকেই যার নেকা আমল আছে। অতএব আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে সঠিক বন্ধুত্ব নির্বাচন করার তৌফিক দান করুন এবং নেককারদের আমাদেরকে অন্তর্ভুক্ত করুন, যাতে করে আমরা নেককারদের সাথে চলতে পারি এবং আল্লাহ পাকের জান্নাতে যেতে পারি। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।